এইটা মানে অক্টোবর দু হাজার দু হাজার চোদ্দো পাঁচ মার্কের একটা ম্যাথ। মানে এখান থেকে একটা আপনারা প্রতি পরীক্ষায় আপনার পার্শিয়াল ডিফারেন্সিয়েশন থেকে একটা একদম শিওর কমন পাবেন যদি এই অধ্যায়টা ভালোভাবে করে থাকেন। তাহলে ইউলার্স থিওরিমের একটা ম্যাথ অবশ্যই আপনারা একটা পরীক্ষায় কমন পাবেন। দেখুন একটা অঙ্ক, ইফ যদি u equal sine inverse x plus y divided by root x plus root y, find the value of x del u by del x plus y del u by del y equal here u সমান sine inverse x plus y root x plus root y। এই যে সাইন ইনভার্স সমানের এই পাশ ইনভার্স আছে, তাহলে আমি এই পাশে পাঠাই দিই, তাহলে কি হয়ে যাবে সাইন, আর এখানে u equal equal x plus y root x plus root y, তাহলে সমান এখানে দেখুন x to the power n যেভাবে হোক আমাদের আনতে হবে। তাহলে দেখেন এই লবে এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে কি কমন কি কমন নিতে হবে, তাহলে এক্স কমন নিই আমরা, এক্স যদি কমন নিই তাহলে কি থাকে one plus y by x। এবার হচ্ছে হরে, হরে কি কমন নেওয়া যায়, এখানে যেহেতু ওয়ান বানাইতে চাই তাহলে রুট এক্স রুট এক্স যদি কমন নিই তাহলে one plus root y by root x, তাহলে ইকুয়াল এখানে এক্স এর পাওয়ার রুট মানে কত হাফ, আর এখানে এক্স এর পাওয়ার নাই মানে ওয়ান, ওয়ান আছে না, তাহলে সূচকের নিয়মে কি হবে, তাহলে একটু এই এক্স কে যদি রুট এক্স দ্বারা ভাগ করা যায় তাহলে এমন হয় না ওয়ান মাইনাস এক বাই দুই into one plus y by x one plus root y by root x root x, তাহলে শুধু থাকে এক্স টু একের থেকে হাফ বিয়োগ করলে কত হয় এক বাই দুই, তাহলে one plus y by x one plus root y by root x, তাহলে এই পাশে কি থাকলো এটা, অতএব সাইন you. দেখেন তো এটা হচ্ছে আদৌ এমন কমে আসছে নাকি, তো u sine u function u সমান সমান x to the power n, তাহলে x to the power n, তাহলে এন বলতে এখানে কত, এখানে এন এর পাওয়ার, তাহলে এন সমান কি লেখা যায় এক বাই দুই, আর এই যে একটা function f of y by x, তাহলে এটা হচ্ছে one plus y by x divided by one plus root y by root x, তাহলে এই ফাংশনটাই তো হচ্ছে কি হোমোজিনিয়াস ফাংশন। তাহলে আমরা কি লিখতে পারি, this is the homo homogeneous Homogeneous equation homogeneous homogeneous equation of degree of of degree n সমান এক বাই দুই। এই যে Euler's ফার্স্ট মানে ফার্স্ট অর্ডার, এই যে you Euler's থিওরিমের ফার্স্ট অর্ডার কি ছিল? X del u by del x plus y del u by del y সমান এন ওয়াই। তাহলে এটা আমরা লিখলাম, তাহলে x del u by del x plus y del u by del y সমান এন ইউ। তাহলে এক্স থাকলো, এটা ডেল ডেল, এখানে ইউ, ইউ বলতে এখানে কত, এখানে এখানে ইউ, এই ইউ বলতে এই পুরাটা সাইন you, তাহলে del sine u, del sine u by del x plus এই ওয়াই, তাহলে ডেল আবার ইউ বলতে ইউ বলতে সাইন you, শুধু ইউ না sine u, sine u by del y, তাহলে ইকুয়াল এন। তাহলে এখানে এন বলতে কত, এন বলতে হাফ, এই যে হাফ, এন বলতে এক বাই দুই, are you বলতে কত, ইউ বলতে সাইন you. তাহলে বা এক্স এটা d by de del by del x sine u, এটাকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, সাইনকে ডিফারেন্সিয়েশন করলে কজ, কজ এক্স, এক্স বলতে কত এখানে ইউ, এটা তো এক্স না, তাহলে কি হবে আবার del u by del x plus এই যে ওয়াই। আবার দেখেন del by del y, sine UK differentiate করলে কি হয় কজ এক্স, এক্স বলতে ইউ, এটা তো এক্স না, তাহলে একে ডিফারেন্সিয়েট করলে কি হয় ডেল you Y, তাহলে ইউকে ডিফারেন্সিয়েট করলে কি হয় del u by del y, তাহলে সমান, তাহলে এই পাশে কি হচ্ছে half sine u, half sine u. আমাদের প্রতিপাদনে কি ছিল এখানে ট্যান আছে না, এটা যেভাবে হোক আমাদের ট্যান আনতে হবে। তাহলে এই সমীকরণে যদি আমরা ট্যান আনতে চাই, এখানে কস, এখানে কস, এখানে সাইন, তাহলে উভয় পক্ষে যদি আমরা কস দ্বারা ভাগ করি, তাহলে আমরা এই পাশে দেখেন এই পাশে অটোমেটিকভাবেই ট্যান চলে আসে। তাহলে আমরা ট্যানের ট্যান থিটার অটোমেটিকভাবে ট্যান চলে আসে। তাহলে আমরা উভয় পক্ষে উভয় পক্ষে ট্যান you দ্বারা ভাগ করি। তাহলে যদি ট্যান you দ্বারা ভাগ করি, তাহলে x cos u del u by del x, উভয় পক্ষে আমরা ও সরি উভয় এখানে আমরা আমাদের প্রমাণে ছিল ট্যান, এখানে কোনো ট্যানের ফাংশনই নাই, সাইন আর কজের আছে। যদি আমরা ট্যান আনতে চাই তাহলে উভয় পক্ষে যদি আমরা কস দ্বারা ভাগ করি তাহলে এই ডান পাশে দেখেন ট্যান চলে আসে। তাহলে আমরা উভয় পক্ষে কস ইউ দ্বারা ভাগ করব, মানে কস ইউ দ্বারা ভাগ করব, তাহলে cos u plus y cos u del u by del y cos u সমান এক বাই দুই sine u by cos u, sine u by cos u। দেখুন তাহলে এখানে আসি, তাহলে দেখেন এই cos u cos u বাদ যায়, তাহলে শুধু কি থাকে x del u by del x, x del u by del x plus cos u cos u বাদ যায়, তাহলে y y del u by del x। আর পাশে কি থাকে এই যে sine theta by cos theta সমান কি হয় tan theta সমান হাফ থিটা বলতে কত ইউ। তাহলে এটা আমরা একটু সাজাই নিই, অতএব x del u by del x plus y del u by, O sorry এটা হচ্ছে ওয়াই, ওয়াই সমান tan u by two. হুম আমাদের এটা এই যে দেখেন এটা চলে আসছে tan you by two. তাহলে আরও একটি আরও একটি ম্যাথ আমরা ইউলার্স থিওরেমের মাধ্যমে সমাধান করি। U log x to the power four y to the power four x minus y। এখানে তো হোমোজেনিয়াস ফাংশনের আদর্শ রূপ x to the power n f of y by x এমন ফর্মে তো নাই, তাহলে এটা ওই ফর্মে আমরা এখন মানে নিয়ে আসি। তাহলে বা এই লগ সমানের এই পাশে নিয়ে আসলে কি হবে এন্টি লগ, মানে e to the power y, আর এখানে কি থাকবে x to the power four minus y to the power four x minus x minus y।
তাহলে আমরা এখানে কি করতে পারি, ওয়ান বানাইতে চাইলে এখানে x to the power four common নিতে পারি, y x to the power four x to the power four. আর এখানে ওয়ান বানাইতে চাইলে এক্স কমন নিতে পারি, তাহলে one minus y by x. তাহলে দেখুন x to the power four R x মানে ভাগ করলে কি হয়, x cube x cube one minus y to the power four x to the power four, আর এখানে থাকে one minus y by x. এবার দেখুন এই আদর্শ রূপে চলে আসছে। তাহলে এখানে কি ছিল, অতএব e to the power y, তাহলে এখানে ইউ বলতে ইউ বলতে কি, ইউ বলতে e to the power y, R x R N বলতে কি থ্রি। তাহলে তাহলে কি লেখা যায়, this is the homo homogeneous equation of of degree, homogeneous equation of degree, homogeneous equation of degree n সমান n equal to three. Euler's first Euler's first order কি ছিল, x del u by del x plus y del u by del y equal equal n u বা x del u বলতে কত এখানে, ইউ বলতে ইউ বলতে মানে anti ln u, এই anti ln u by del x plus y, u বলতে anti ln u del y সমান এন, ও সরি সরি এন বলতে কত থ্রি, এন বলতে থ্রি, you বলতে এই যে।
তাহলে এক্স, তাহলে del by del x e to the power u সমান কি হয়, ই টু the power x সমান এক্স ই হয়, এটা তো এক্স না, তাহলে ডেল you by মানে ইউকে ডিফারেন্সিয়েশন করছি del u by del x plus y, তাহলে del by del y e to the power y সমান কি হয় e to the power y, যেহেতু এটা এক্স না তাহলে ইউকে আবার ডিফারেন্সিয়েশন করলে কি হয় del u by del y সমান three e to the power y, তাহলে three e to the power y. তাহলে এবার এই সমীকরণটাই উভয় পক্ষে এই যে e to the power y, e to the power y, e to the power y এগুলো মানে বাদ যায় না, মানে উভয় পক্ষে ই টু the power Y দ্বারা ভাগ করি তাহলে এই এগুলো বাদ যায়, তাহলে কি তাহলে কি থাকে x x del u by del x plus y del u by del y সমান থ্রি। এই তাহলে এটা এক নম্বরটা আমাদের প্রুভ করা হয়ে গেছে, এটা প্রুভ। এটা হচ্ছে এক নম্বর। With respect respect time x, time x, আর এখানে কনস্ট্যান্ট কি থাকবে, কনস্ট্যান্ট থাকবে ওয়াই, মানে del by del x, x del u by del x plus plus del by del x y del u by del del u by del y, x সমান হচ্ছে থ্রি। এটা হচ্ছে you are V U এর সূত্র, তাহলে এক্স এক্স তাহলে কি হয় del square y del x square সূত্রের প্লাস, এবার এটাকে যদি আমরা রাখি del u by del x, x x x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে কি হয় শুধু ওয়ান হয়, এবার হচ্ছে প্লাস, এবার হচ্ছে ওয়াইকে রাখি del by del x del u by del y, এটা তো একটা ওয়াই এর ফাংশন, তাহলে এখানে জিরো হবে না, তাহলে এটা এভাবেই থাকবে, তাহলে ওয়াই তাহলে y del square y del x del y, R del by del x থ্রিকে differentiate করলে কি হয়? জিরো। তাহলে একটু আমরা সাদায় লিখি, তাহলে x del square y del x square, ও সরি এটা হচ্ছে এক্স স্কোয়ার হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখেন এই যে এখানে এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার টার্ম আনতে এখানে শুধু এক্স আছে, তাহলে এক্স কে যদি আমরা এক্স দ্বারা গুণ করি তাহলে এক্স স্কোয়ারটা চলে আসে। তাহলে আমরা এই সমীকরণকে উভয় পক্ষে এক্স দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে এখানে কি শুধু থাকবে x del u by del x plus x দ্বারা গুণ করলে x y del square u del x del y সমান শূন্য। এইটা হচ্ছে এইটার সমীকরণ, এইটা সমীকরণ হচ্ছে দুই, এটা দুই নম্বর সমীকরণ। অনুরূপভাবে আমরা এবার মানে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন ইকুয়েশন এই এককে আবার ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো আবার। তাহলে এইটুকু আমরা মুছাই দিলাম, এইটুকু মুছাই দিলাম। Partial differentiation equation one respect time with respect time, এবার ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো আর কনস্ট্যান্ট থাকবে এবার x, তাহলে del by del y x del u by del x plus del by del y y del u by, তাহলে হচ্ছে del u by del y এই যে সমান হচ্ছে কি del by del y three. U এর সূত্র, তাহলে আমরা এক্স রাখি, এটা একটা ওয়াই এর ফাংশন, তাহলে কি হবে উপরে del square y del x del y del y plus, দেখেন তাহলে এটাকে এবার এক্স এর মানে ওয়াই এর সাপেক্ষে এক্স কে ডিফারেন্সিয়েট করলে কি হয়, মানে del by del y x, এখানে জিরো হয় তাহলে লিখলাম না, পরে লাইনে জিরো করে দেবো, তাহলে প্লাস তাহলে y y del square u by del y square, plus del plus del by del y. এবার ওয়াইকে ওয়াই সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি ওয়াই, আর এখানে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? শূন্য হয়। তাহলে x del square y del x del y plus y সাপেক্ষে ডিফারেন্সিয়েশন কি হয়? শূন্য, plus y del square u del y square, আর ওয়াই এখানে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? ওয়ান হয় শুধু, তাহলে del by del y equal to শূন্য। এখানে এই যে ওয়াই স্কোয়ার আছে, এখানে শুধু ওয়াই আছে, আবার উভয় পক্ষে আমরা এবার ওয়াই দ্বারা গুণ করবো, মানে মাল্টিপ্লাই দা উভয় পক্ষে ওয়ান ওয়াই দ্বারা গুণ করবো। তাহলে এখানে কি হবে? X y del x del y plus y square del square y del y square plus y. তাহলে এখানে আমরা কি করলাম? মাল্টি বাই মাল্টি বাই কত, মানে কি দ্বারা গুণ করলাম? ওয়াই, না? তাহলে এটা হচ্ছে সমীকরণ কত? তিন। এখন আমরা সমীকরণ সমীকরণ দুই আর তিন এখন আমরা যোগ করব। তাহলে হচ্ছে অ্যাডিং ইকুয়েশন দুই যোগ তিন, মানে দুই নম্বর সমীকরণটা কি ছিল? X square del square y del x square plus x y del square y del x del y plus x del u by del x. এবার প্লাস সমীকরণ তিনটা কি ছিল? সমীকরণ তিন ছিল হচ্ছে x del square y O sorry X Y del square U del X del Y plus Y square del square U del del Y square plus Y del U by del X সমান কি জিরো। দেন ইকুয়াল এখানে X square del square U by del X square, দেখেন এটা চলে আসছে, তাহলে X square del square U by del X square. এরপরে কি আছে টু এক্স ওয়াই, এখানে একটা X Y del square Y আর এখানে একটা, এই দুইটা যোগ করলে কি হয় two X Y del square Y del X del Y plus এই যে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার কই, এই যে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার তাহলে del square Y del Y square. তাহলে দেখেন আমাদের এই দুই নম্বরের বাম পক্ষটা মানে চলে আসছে বেশ। আর এ পাশে কি শুধু মানে বাকি আছে কি, বাকি আছে হচ্ছে এইটা আর হচ্ছে এইটা, তাহলে এই দুইটাই প্লাস, তাহলে ওই পারে পাঠাই দিলে কি হয় মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কমন নিলে কি হয় তাহলে X X del U by del X plus Y del U by del Y. এটা বুঝতে পারছেন? এটা এটা প্লাস ওই পারে গেলে হয়ে যায় মাইনাস, এখানে মাইনাস আর প্লাস মাইনাসে কি হয়ে যায় মাইনাস। এখানে আরেক লাইন মানে শর্ট করা হয়েছে, এখানে মাইনাস কমন নিয়ে এই এইটার এটা যোগ আকারে রেখে দিছি, তাহলে সমান এই যে মাইনাস, তাহলে দেখেন এই টু এই টু সমান আমরা কি পাইছিলাম মানে এক নম্বর সমীকরণে এই টু সমান কি পাইছিলাম আমরা থ্রি, তাহলে এর পরিবর্তে আমরা এই যে থ্রি বসাই দিলাম। দেখেন তো এটা মিল মিলল নাকি থ্রি, এটা হচ্ছে। তো thank you. মানে ভিডিওর কোয়ালিটি অতটা ভালো না, এটা আমার ল্যাপটপ দিয়ে ভিডিও করা। আশা করি সামনের মানে পরবর্তী ক্লাসগুলো মানে মোবাইল দিয়ে ভিডিও করলে আর কি ক্লিয়ারটা অনেক মানে ভালো পাওয়া যাবে। তো ধন্যবাদ, আশা করি আপনারা সবাই ভালো থাকেন। আশা করি এই ইউলার্স থিওরিমের ম্যাথগুলো আপনারা বুঝতে পেরেছেন। ওকে, ধন্যবাদ, বাই। ও যদি পছন্দ হয় লাইক কমেন্ট করে দেন, আর আমার YouTube channel Abu Saeed creation এটা সাবস্ক্রাইব করতে পারেন। তো ওকে, গুড বাই।